আসসালামু আলাইকুম, welcome to Amar Rannaghor. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং টেস্টি একটি রেসিপি, বড় ছোট সকলেরই খুবই প্রিয়। এই রেসিপি শীতকালেই সকলকেই খুবই ভালো লাগে এবং বড়দিন উপলক্ষে আরও খুবই ভালো একটি রেসিপি হলো প্লাম ফ্রুট কেক রেসিপি। আপনাদের সকলকেই ভালো লাগবে। দেখুন কত স্পঞ্জি হয়েছে। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখবো।
এখানে
এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, সেগুলো হলো, এখানে আমি দেখুন চেরি কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়েছি কিশমিশ রেগুলারে যেগুলো বাড়িতে আমাদের প্রত্যেকেরই থাকে, এবং দিয়েছি টুটি ফুটি, এবং দিয়ে দেবো এখানে অরেঞ্জ জুস। আপনারা চাইলে এখানে ব্ল্যাক রেজিনসও নিতে পারেন। এরপর আমি ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি কাজু বাদাম এবং অ্যামন্ড বাদাম। আপনারা চাইলে আখরোট নিতে পারেন। এগুলোকে আমি একটু কুচিয়ে নেব এবং বেশি মিহি করার কোনো প্রয়োজন নেই, একটু ছোট ছোট করে নিলেই হবে। কাজু বাদামটা কেটে নিয়েছি। এবার আমি অ্যামন্ড বাদামগুলোকে কুচিয়ে নেব। ওগুলো আমার প্রায় কুচোনোই হয়ে গেছে। এবার আমি এই ড্রাই ফ্রুটগুলো ওই ভিজো আগে ড্রাই ফ্রুট ভিজানোতেই আমি দিয়ে দেব অরেঞ্জ জুসের মধ্যে। সব কটা দিয়ে নিলাম। এরপর আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনারা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, যত ভেজাবেন ততই ভালো। কম সময় থাকলে এক ঘন্টার মতোই ভিজাতে হবে। আমি একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। এরপর আমি চিনিটি মিক্স করে নেব, ঘুরিয়ে নেব। এতে দিয়ে দিলাম তিনটে এলাচ, দারুচিনি। এই প্লাম কেকে দারুচিনি এটা দিলে খুবই খেতে ভালো লাগে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ দুধ। ওই কাপের পরিমাপেই দিয়ে দিলাম এক cup refine oil. Fresh oil নেবেন তবে ভালো লাগবে, নালে কোনো ব্যবহার করা তেল নিলে ওই গন্ধটা কেকের মধ্যে চলে আসবে। এটাকে ভালোভাবে ফাটিয়ে নিলাম এবং দিয়ে দিয়েছি ওতে চিনি। দিয়ে দিলাম দু চা চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে মিশিয়ে নেব একটি চামচের সাহায্যে। এরপর দিয়ে দেবো দু কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটি ব্যাটার তৈরি করে নেব।
এই কেকের ব্যাটারটা ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না ভালো একটা মিশ্রণ তৈরি। দেখুন ব্যাটারটা মিশিয়ে খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে একটা। ভালোভাবে আমি এখানে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে নেব, ততক্ষণ একটু রেস্টে থাক। এরপর আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এক কাপ এখানে চিনি দিয়ে দিলাম। এরপর চিনিটাকে আমি সঙ্গে সঙ্গে নাড়াবো না, একটু আস্তে আস্তে গলতে দেব। তারপর দেখুন একটু কালারটা চলে আসতে আমি এখানে একটু চামচ চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপরে কালারটা এসে যাবে। কালারটা এসে গেলে ঠিক এইভাবেই হয়ে যাবে। আমি এটা একটা চিনি, আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই প্লাম কেকের জন্যে ক্যারামেল বিশেষ প্রয়োজন। এরপর আমি জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ব্ল্যাক ক্যারামেল তৈরি করে নিয়েছি। এরপর আমি ব্যাটারের উপরে ক্যারামেলটা ঢেলে নিলাম। দেখুন তারপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মেশাতে থাকবো যতক্ষণ না ক্যারামেলটা এইভাবে মিশে যায়। দেখুন ব্যাটারটা খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে ড্রাই ফ্রুটগুলো আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি সবটাই দিয়ে নিয়েছি। এরপর আমি যেই পাত্রে কেকটা বসাবো সেই পাত্রে দেখুন আমি একটু রিফাইন অয়েল দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি বাড়িতে থাকায় খবরের কাগজ দিয়ে আমি এটাকে কেটে আগে থেকে সেট করে রেখেছিলাম। এরপর আমি ওই যেখানে কেকটা বসাবো সেটা আমি সেট করে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন, আমি আপনাদের সহজভাবে দেখাবো সেই জন্য আমি এইভাবে করে দেখাচ্ছি। এরপর আমি আরেকটু রিফাইন অয়েল দিয়ে হাতে নিয়ে একটু ভালোভাবে চারিদিকে কাগজের উপর সেট করে নিচ্ছি। এরপর আমি ব্যাটারটাকে দেখুন ঢেলে নেব যেই পাত্রে। এই ব্যাটারটা যেই পরিমাণ নিয়েছি বন্ধুরা সেই ব্যাটারটা দুটো কেক তৈরি করে দেখাবো। এরপর এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম শেষ পরিমাণে বেকিং সোডা এবং বেকিং পাউডার এক চা চামচ করে, এবং এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার সামান্য পরিমাণ। এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। হাফ এই পাত্রে দেবো, আরেকটা আমি আরেকটা কেক বসাবো সেই জন্য আরেকটা পাত্রে আমি কেকটা ব্যাটারটা ঢেলে নেব। এরপর আমি দেখুন গ্যাসের চুলায় আমি কেকটা করে দেখাবো আপনাদের। এরপর আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়াটা আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম। এরপর আমি একটা উপর থেকে ঢাকনা দিয়ে নিলাম। এরপর আমি আরেকটি ব্যাটার, এবং আমি ওটা লো ফ্লেমে রেখেছি, পৌনে এক ঘন্টা হবে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, আরেকটা কেক বসাবো। ওইভাবেই আমি কাগজগুলো কেটে নিয়েছি। রিফাইন অয়েল অয়েল দিয়ে ভালোভাবে মিশিয়ে চারিপাশটা ভালোভাবে দিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটাও দিয়ে নিলাম। এটা আমি মাইক্রো ওভেনে করে দেখাবো আপনাদের। এটাও এটাও মাইক্রো ওভেনটাও আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম।
এটা বেশিক্ষণ মাইক্রোওভেনে বেশিক্ষণ হতে সময় লাগবে না। দেখুন একটু হয়ে যাওয়ার পর আমি এটাকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। আগে দিয়ে দিলে কি হতো বন্ধুরা, এটা কাজু বাদাম কিশমিশগুলো ব্যাটারের নিচে চলে যেত কেকের ভিতরে। একটু হয়ে যাওয়ার পর সাজিয়ে দিলে এটা উপরেই থাকবে। তারপর আবার দিয়ে দিলাম, এটা হতে থাক। তারপর আমি গ্যাসের চুলায় যে কেকটা বসিয়েছিলাম সেটা একটু দেখে নেব, এটাও অনেকটা হয়ে এসছে প্রায়। এরপরে এটা চেরি দিয়ে সাজিয়ে দেব, চেরি এবং একটু টুটি ফুটি দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, এ কত সুন্দর কালার এসছে। আপনারা প্লেন ফ্রুট কেক করতে চাইলে এই চিনি ক্যারামেলটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এরপর মাইক্রোওভেনে যে কেকটা দিয়েছিলাম সেটা প্রায় হয়ে গেছে। দেখুন আপনাদের কেটে একটু দেখিয়ে দিই। এরপর আমি এটাকে দেখুন কাগজগুলো তুলে নিচ্ছি। এই প্লাম কেক ডিম ছাড়াই কত সুন্দর নরম সফট হয়েছে দেখুন। আপনারা বাড়িতে বানাতে পারেন, খুবই সহজ। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে নেওয়া যায় দেখুন। এরপর আমি যেটা গ্যাসের চুলায় দিয়েছিলাম সেটা হয়ে গেছে, সেটাও আপনাদের কেটে দেখিয়ে দিই। কাগজগুলো উপর থেকে তুলে নিই।
তবে দেরি না করে এত সুন্দর একটা সফট নরম কেক বাড়িতেই বানিয়ে নিন।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সফট একদম নরম, ডিম ছাড়াই কত সুন্দর একটা কেক তৈরি হয়েছে। খেতেও তেমন টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে নিশ্চয়ই বানিয়ে দেখবেন। এই বড়দিন উপলক্ষে বাড়িতে সবারই কেক হয় এবং বাড়িতে বানানোর চেষ্টা করবেন, বড় ছোট সকলকেই ভালো লাগবে। এই কেক খেতেও তেমন টেস্টি হয়েছিল, খুব নরম। এবং প্রতিদিনের মতো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য ধন্যবাদ।